কখনো কি লক্ষ্য করেছ, নারীর মনে এমন কিছু প্রশ্ন, এমন কিছু চাহিদা থাকে যেগুলো সে কাউকে কখনো বলে না, যে কথাগুলো পুরুষেরা বুঝতেই পারে না, যে অনুভূতিগুলো সমাজ চেপে রাখে? কিন্তু ইতিহাস, হিন্দু পুরাণ আর আচার্য চাণক্যের নীতি এই সত্যগুলো হাজার বছর ধরে লিখে রেখেছে। চাণক্য স্পষ্টভাবে বলেছেন, নারীর চারটি খিদে কখনো মেটে না। যদি তুমি তা না বোঝো, তুমি নারীর সম্মান, মন বা বিশ্বাস কিছুই পাবে না। আজকের ভিডিওতে আমরা যে সব কথা বলবো, এগুলো শুধু দর্শন নয়, এগুলো মানুষের মনস্তত্ত্বের গভীর সত্য। যদি তুমি বুঝে ফেলো নারীর চারটি খিদে কি, এগুলো কেন অশেষ, আর কিভাবে একজন পুরুষ এই সত্য জেনে নিজের জীবন, সম্পর্ক এবং মর্যাদা বদলে ফেলতে পারে, তাহলে আজকের ভিডিও তোমার পুরো জীবন পাল্টে দিতে পারে। চলো শুরু করি। এই সেই গোপন দর্শন যা চাণক্য 2330 বছর আগে লিখেছিলেন, কিন্তু আজও সত্য। যে ব্যক্তিকে ছাড়া ভারতীয় রাজনীতি, নীতি, কূটনীতি, সাম্রাজ্য গঠন কল্পনাও করা যায় না, তিনি আচার্য চাণক্য। তিনি ছিলেন একজন নীতিবিদ, অর্থশাস্ত্রজ্ঞ, কূটনীতি বিষয়ের গুরু, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং মৌর্য সাম্রাজ্যের স্থপতি। হিন্দু পুরাণ বলে, যেই ব্যক্তি নিজের মস্তিষ্ক দিয়ে এক সাম্রাজ্য ধ্বংস করে আরেক সাম্রাজ্য গড়ে তুলতে পারেন, তিনি দেবতাদের আশীর্বাদ প্রাপ্ত। চাণক্যের লেখাগুলো শুধুই নীতি নয়, এগুলো মানুষের মন, সমাজ, রাজনীতি, সম্পর্ক এবং ক্ষমতার উপর গবেষণা। তিনি মানুষকে দুই ভাগে ভাগ করতেন না, তিনি মনকে চিনতেন। তিনি বলতেন, যে পুরুষ নারীর মন বুঝল না, সে নিজের জীবনও বুঝতে পারবে না। এখন আমরা আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। নারীরা সবচেয়ে বেশি ক্ষুধার্ত কেন হয়? চাণক্য নীতি অনুসারে। এখানে ক্ষুধা মানে খাবার নয়। চাণক্য যে খিদে শব্দ ব্যবহার করেছেন, তার মানে হল মানসিক প্রয়োজন। তিনি বলেন, নারীর প্রথম খিদে হল মনোযোগ। এটি অশেষ, এটি কখনো সম্পূর্ণ পূর্ণ হয় না। কেন? কারণ নারীর মস্তিষ্ক, বিজ্ঞান বলছে, পুরুষের তুলনায় 4 গুণ দ্রুত আবেগ প্রক্রিয়া করে। এর মানে তার অনুভূতি দ্রুত আসে, দ্রুত বদলায় এবং দ্রুত গভীর হয়। নারী একটি জিনিস খুব দ্রুত অনুভব করে, তুমি তাকে গুরুত্ব দিচ্ছ কিনা। চাণক্য বলেন, যে পুরুষ নারীর মনোযোগের খিদে বুঝতে পারে, সে নারীর হৃদয় জয় করতে পারে সহজে। এটা রোম্যান্টিক বা দাম্পত্য সম্পর্কে নয়, এটা মা, বোন, স্ত্রী, সহকর্মী, বন্ধু সব সম্পর্কেই সত্য। নারীর প্রধান শক্তি হল আবেগ, আর তার প্রধান ক্ষুধা হল মনোযোগ।
যদি তুমি তাকে গুরুত্ব দাও, সে আলো হয়ে ওঠে। যদি তুমি অবহেলা করো, সে শীতল হয়ে যায়। নারীরা পুরুষের চেয়ে বুদ্ধিমান কেন? চাণক্য তিনটি কারণে নারীদের বুদ্ধিকে পুরুষের চেয়ে শক্তিশালী বলেছেন। কিন্তু তিনি কখনো বলেননি নারীরা উত্তম বা পুরুষরা নিকৃষ্ট। তিনি বলেন, পুরুষের বুদ্ধি স্থির, নারীর বুদ্ধি গতিশীল। এর অর্থ পুরুষ নিশ্চিন্ত নেয় যুক্তি দিয়ে, আর নারী নিশ্চিন্ত নেয় যুক্তি প্লাস অন্তর্দৃষ্টি দিয়ে। এই কারণেই নারীরা মানুষ চিনতে পারে দ্রুত, প্রতারণা ধরতে পারে আগেই, পরিস্থিতি বুঝে যেতে পারে শব্দ ছাড়া। চাণক্য বলেন, নারী ছলনাময়ী নয়, নারী পর্যবেক্ষণশীল। আরেকটি কারণ, পুরাণ অনুযায়ী নারীর মস্তিষ্কে সৃজনশীল শক্তি বা শক্তিতত্ত্ব থাকে। দেবী সরস্বতী বিদ্যার দেবী, নারীর জ্ঞান শক্তির প্রতীক। তাই নারীরা বেশি দ্রুত বুঝতে পারে, অনুমান করতে পারে, সম্পর্কের সূক্ষ্মতা ধরতে পারে। এই ক্ষমতা কোনো দুর্বলতা নয়, এটি নারীর জন্মগত শক্তি। নারীরা 6 গুণ বেশি সাহসী কেন? চাণক্য বলেন, নারীর সাহস পুরুষের চেয়ে 6 গুণ বেশি। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। যে মা সন্তান জন্ম দেয়, সে বেদনা সহ্য করতে পারে এমন কষ্ট যা একজন পুরুষ কল্পনাও করতে পারে না। হিন্দু মিথে বলা হয়েছে, যেখানে নারী থাকে সেখানে দেবতারা অবস্থান করেন। নারী ঘর ভাঙতে দেয় না, সম্পর্ক বাঁচাতে বারবার চেষ্টা করে, পরিবারকে রক্ষা করে, নিজের কষ্ট ভুলে অন্যকে বাঁচায়। এই সহ্য শক্তি, এই ত্যাগ, এই ক্ষমতাই চাণক্যের সেই 6 গুণ সাহস। নারী কখন ভেঙে পড়ে? যখন সে একা হয়ে যায়, যখন তার কথা কেউ শোনে না, যখন তাকে গুরুত্ব দেওয়া হয় না। এই কারণে চাণক্য পুরুষদের সতর্ক করে বলেছেন, যেই নারী নিঃশব্দ হয় তার ভেতর ঝড় জন্ম নেয়। নারীর যৌনতার ইচ্ছা বেশি হয় কেন? চাণক্য যৌনতা নিয়ে কখনো অসভ্য কিছু বলেননি। তিনি বলেছেন, নারীর ইচ্ছা গভীর, পুরুষের ইচ্ছা তীব্র। অর্থাৎ পুরুষের আকাঙ্ক্ষা আসে দ্রুত, নারীর আকাঙ্ক্ষা আসে আবেগের গভীরতা থেকে। নারী যখন নিরাপদ অনুভব করে, বিশ্বাস পায়, সম্মান পায়, আবেগিক সংযোগ পায়, তখন তার আকাঙ্ক্ষা পুরুষের চেয়ে গভীর হয়। এটা কোনো খারাপ বিষয় নয়, এটা প্রকৃতির নীতি। এটাকে চাণক্য শক্তি বলেছেন। পুরাণে বলা হয়েছে, নারী শক্তি, পুরুষ শিব। শক্তি না থাকলে শিবও নিষ্প্রাণ। তাই চাণক্য বলেন, নারীর ইচ্ছাকে নিয়ন্ত্রণ নয়, সম্মান করতে শেখো। কারণ নারী তার আবেগ দিয়ে সম্পর্ক বাঁচায়, তার গভীরতা দিয়ে পরিবার ধরে রাখে। আচার্য চাণক্য যখন নারীর চার খিদে বলেছিলেন, তিনি কোনো নেতিবাচক কিংবা লজ্জাজনক বিষয় বোঝাননি। তিনি বোঝাতে চেয়েছিলেন নারীর শক্তি কোথায়, তার প্রয়োজন কোথায়, আর কেন নারী পুরুষের তুলনায় গভীরতর হৃদয় এবং মানসিকতা ধারণ করে। চাণক্যের দর্শন ছিল, মানুষকে বুঝে মানুষকে চালাতে শেখো, আর নারীর মন না বুঝে পৃথিবীর অর্ধেক শক্তিকে তুমি অন্ধকারে রেখে দেবে।
চলো একে একে দেখি নারীর সেই চারটি অতৃপ্ত খিদে আসলে কি, তাদের আসল আধ্যাত্মিক অর্থ কি এবং এখান থেকে আমরা কি শিখব। ১. ভালোবাসা, নিবেদনের খিদে। চাণক্য বলেছেন, নারী তার অনুভূতিতে বাঁচে, অনুভূতিতে ডুবে যায়। নারী চায় ভালোবাসা, কিন্তু শুধু মুখের কথায় নয়। সে চায় নিরাপত্তা, যত্ন, গুরুত্ব, সম্মান এবং আবেগিক সংযোগ। পুরুষের তুলনায় নারী কেন এই জায়গায় বেশি ক্ষুধার্ত? কারণ তার হৃদয় বেশি সংবেদনশীল। যাকে সে ভালোবাসে তাকে সে সম্পূর্ণভাবে ভালোবাসে, তার ভালোবাসা অর্ধেক হয় না। এটা পুরুষ ও নারীর মৌলিক পার্থক্য। চাণক্যের মতে নারী যতই শক্তিশালী হোক, যদি তার আবেগিক চাহিদা অপূর্ণ থাকে, সে ভেঙে পড়ে। এই খিদে মেটানো যায় না অর্থ দিয়ে, স্ট্যাটাস দিয়ে বা দামি উপহার দিয়ে। এটা শুধু মেটে বিশ্বাস দিয়ে, সময় দিয়ে, উপস্থিতি দিয়ে। এটাই নারীর প্রথম এবং সবচেয়ে গভীর খিদে। ২. স্বীকৃতি, সম্মানের খিদে। চাণক্য বলেছেন, নারী সম্মান দিলে জীবন দেয়, অবহেলা দিলে হৃদয় ভেঙে যায়। নারী চায় তার কথা শোনা হোক, তার অনুভূতি বোঝা হোক, তার অবস্থানকে গুরুত্ব দেওয়া হোক। এটা কোনো অহংকার নয়, এটা তার অন্তর্নিহিত শক্তি। নারী সম্মান পেলে কি হয়? তার অন্তরের সম্ভাবনা জেগে ওঠে, সে আরও বেশি বিশ্বাসী হয়ে ওঠে, সে আরও বেশি তার পরিবার ও সম্পর্ককে আরও শক্ত করে ধরে রাখে, সে তার স্বামীর পাশে অটল দাঁড়িয়ে যায়। আর যখন সে অসম্মান পায়, সে দূরে সরে যায়, চুপ হয়ে যায়। তার ভেতর জমতে থাকে তীব্র নীরব ক্ষুধা, স্বীকৃতির ক্ষুধা। এই ক্ষুধা পুরুষের তুলনায় নারীর মধ্যে বেশি কেন? কারণ তার আত্মার ভিতরেই আছে বিশেষ হবার তৃষ্ণা। যাকে সে ভালোবাসে তার কাছে সে গুরুত্বপূর্ণ হতে চায়। এই সম্মানের খিদে কেবল পুরোপুরি মেটে না, কারণ নারী যত সম্মান পায় সে তত ভালোবাসা দিয়ে তা ফিরিয়ে দেয়। এটা এক অবিরাম পূর্ণতার চক্র। ৩. জ্ঞান বুদ্ধির খিদে। চাণক্য নারীর বুদ্ধিমত্তাকে ছোট করেননি, বরং তিনি বলেছেন নারী জ্ঞান ও প্রজ্ঞায় পুরুষের চেয়ে দ্রুত। কেন? কারণ নারী শোনে হৃদয় দিয়ে, বোঝে মস্তিষ্ক দিয়ে, আর বিশ্লেষণ করে অনুভূতি দিয়ে। এই তিনটি শক্তি যখন এক হয়, তখন সে হয়ে ওঠে অসাধারণ বুদ্ধিমতী। নারীর বুদ্ধির খিদে কি? সে জানতে চায়, বুঝতে চায়, বিশ্লেষণ করতে চায়, শিখতে চায়। নারীর মন জটিল নয়, নারীর মন গভীর, আর গভীরতার কখনো শেষ নেই। তাই তার এই বুদ্ধির খিদে কখনো পুরোপুরি মেটে না। চাণক্য বলেছিলেন, একজন নারীর সঙ্গে থাকতে চাইলে প্রথমে তার মস্তিষ্ককে সম্মান করো। সে যত শেখে তত আরও জানতে চায়। এই তৃষ্ণাই তাকে করে ষড়গুণ অধিক সাহসী, ষড়গুণ অধিক সচেতন, ষড়গুণ অধিক স্থির। ৪. আত্মনিবেদনের খিদে। এই খিদেটাকে অনেকেই ভুল বোঝে। চাণক্য এই খিদেকে ব্যাখ্যা করেছেন খুব আচমকা কিন্তু গভীরভাবে। নারী যার জন্য নিজেকে নিবেদন করে তাকে সম্পূর্ণরূপে গ্রহণ করে।
কিন্তু সমস্যাটা কোথায়? নারীর এই আত্মনিবেদন খিদে কখনো পুরোপুরি মেটে না, কারণ তার ভিতরে আছে পরিবারকে সাজানোর তৃষ্ণা, নিজের মানুষকে সুখী দেখার আকাঙ্ক্ষা, সম্পর্ককে রক্ষা করার অতিরিক্ত দায়বোধ এবং ভালোবাসাকে পূর্ণ করার তীব্র বাসনা। এখানে কোনো দেহের বিষয় নয়, এটা আত্মার বিষয়। নারী আত্মার গভীরতা থেকে নিবেদন করে, তাই এই প্রয়োজন সারা জীবন থাকে। তার পরিমাণ বদলায়, কিন্তু অস্তিত্ব কখনো শেষ হয় না। এই চারটি খিদে নারীর দুর্বলতা নয়, এগুলোই তার শক্তি। চাণক্য কখনো বলেননি নারী দুর্বল। তিনি বলেছেন নারী পুরুষের চেয়ে 6 গুণ বেশি সাহসী। কেন? কারণ সে গভীরভাবে ভালোবাসে, গভীরভাবে সহ্য করে, গভীরভাবে বোঝে, গভীরভাবে ক্ষমা করে, গভীরভাবে অপেক্ষা করে, গভীরভাবে পুনরায় উঠে দাঁড়ায়। এই 6টি জিনিস নারীর 4টি খিদে থেকেই জন্ম নেয়। এগুলো তাকে শক্তিশালী করে, এগুলো তাকে অসাধারণ করে, এগুলো তাকে আধ্যাত্মিকভাবে উচ্চে নিয়ে যায়।
চাণক্য বলেছিলেন নারীর সাহস পুরুষের তুলনায় 6 গুণ বেশি। প্রশ্ন আসে, কেন? কিভাবে সম্ভব? আমরা সাধারণত বাহ্যিক শক্তিকে সাহস ভাবি, কিন্তু চাণক্য দেখেছিলেন ভেতরের শক্তি, অন্তরের দৃঢ়তা। তিনি 4টি দিক ব্যাখ্যা করেছিলেন যেখানে নারীরা স্বাভাবিকভাবেই শক্তিশালী। 1. ব্যথা সহ্য করার ক্ষমতা, পেইন টলারেন্স। চাণক্য দেখেছিলেন একজন নারী শারীরিকভাবে এবং মানসিকভাবে অবিশ্বাস্যভাবে সহ্য শক্তি সম্পন্ন। একটি সন্তান ধারণ করার ব্যথা, একটি সমাজের প্রত্যাশা, পরিবারের দায়িত্ব, সবকিছু বহন করার অদ্ভুত ক্ষমতা আছে তার। পুরুষ একটু কষ্ট পেলেই ভেঙে পড়ে, কিন্তু নারী চুপচাপ সহ্য করে হাসি মুখে। এই নীরব সহনশীলতাকে চাণক্য বলেছিলেন সাহসের প্রথম স্তর। 2. আবেগ সামলানোর ক্ষমতা। চাণক্য বলেছিলেন যার আবেগ শক্তিশালী তার মনও শক্তিশালী। নারীরা আবেগপ্রবণ, এটা মানুষ বলে, কিন্তু চাণক্য বলতেন যে আবেগ নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বুদ্ধিমান। একজন নারী পরিবারের কারো কষ্ট হলে সবার আগে মানসিকভাবে পাশে দাঁড়ায়। তার ভেতরে আছে গভীর অন্তর্দৃষ্টি, যা পুরুষের ভেতরে অনেক সময় থাকে না। এই অন্তরের জগতে তাকে সাহসী করে তোলে। 3. সম্পর্ক বাঁচানোর শক্তি। পুরুষ অনেক সময় ইগোর জন্য সম্পর্ক ভাঙে, কিন্তু নারী নীরব থেকে বোঝাপড়া দিয়ে, সমঝোতা দিয়ে একটি সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করে। এটাকে চাণক্য বলেছিলেন কৌশলী সাহস, কারণ নীরবতা কখনো কখনো যুদ্ধের চেয়েও কঠিন। 4. সংকটে বুদ্ধি প্রয়োগ করা। নারীদের অন্তর্দৃষ্টি এত শক্তিশালী যে অনেক সময় কোনো সমস্যায় পুরুষ যেখানে সিদ্ধান্ত নিতে ভয় পায়, নারী সেখানে স্থির বুদ্ধিতে সঠিক পথ দেখায়। এটা শুধু মনস্তত্ত্ব নয়, হিন্দু শাস্ত্রেও বলা আছে নারীর অন্তর্চক্ষু পুরুষের চেয়ে গভীর।
এই কারণেই চাণক্য বলেছিলেন, সাহস মানে শুধু যুদ্ধ নয়, জীবনের কঠিন মুহূর্তে স্থির থাকা। এবং এই স্থিরতা নারীদের জৈবিকভাবে বেশি। নারীর যৌনতার ইচ্ছা কেন বেশি? চাণক্য নীতি ও আধ্যাত্মিক ব্যাখ্যা। এটি সবচেয়ে ভুলভাবে ব্যাখ্যা করা হয়। এজন্য চাণক্য আগেই যুক্তি দিয়ে বলেছিলেন, নারীর যৌনতা মানে লালসা নয়, বরং তার গভীর অন্তরঙ্গ আবেগময় শক্তি। চাণক্য যে বিষয়টি বলেছিলেন তা তিনটি কারণে ব্যাখ্যা করা যায়। ১. নারী ভালোবাসে হৃদয় দিয়ে, তাই আকর্ষণ গভীর। পুরুষ অনেক সময় আকর্ষণ বুঝে চোখ দিয়ে, কিন্তু নারী বোঝে মন দিয়ে। তাই সে যখন কাউকে পছন্দ করে, তার আকর্ষণ হয় শক্তিশালী, গভীর, দেহ মন আত্মা জড়ানো। এটাকে চাণক্য বলেছেন, নারীর প্রেম ৬ গুণ গভীর, তাই তার আকর্ষণও ৬ গুণ প্রবল। এটা কাম নয়, এটা আবেগের গভীরতা। ২. নারীর সংযোগ শক্তি প্রাকৃতিকভাবেই বেশি। হিন্দু শাস্ত্রে নারীকে বলা হয় শক্তি, শক্তি, আর পুরুষকে বলা হয় শিব। শিব স্থির, শক্তি গতিশীল। নারীর আকাঙ্ক্ষা আসলে এই শক্তি, যা সৃষ্টিশীল, যা সংযোগমূলক। এটাকে চাণক্য বলেছিলেন, মিলন নারীর কাছে শুধু দেহ নয়, আত্মার সঙ্গম। এই কারণে তার তীব্রতা বেশি। ৩. আবেগ প্লাস সংযোগ প্লাস রক্ষণশীলতা, তাই ইচ্ছাকে শক্তিশালী করে। চাণক্য বলেছিলেন, নারীর যৌনতা শুধু ইচ্ছা নয়, এটা রক্ষণশীল শক্তি। একজন নারী সম্পর্ককে টিকিয়ে রাখতে চায়, সংযোগ ধরে রাখতে চায়। এটি তার বায়োলজির অংশ এবং আধ্যাত্মিকতারও অংশ। তাই তার আকাঙ্ক্ষা হয় গভীর, পুরুষের তুলনায় স্থির। তাহলে পুরুষ কি শিখবে চাণক্যের এই নীতি থেকে? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। চাণক্য নারীদের সমালোচনা করেননি। তিনি বলেছেন, পুরুষ যদি নারীর মনস্তত্ত্ব না বোঝে, তবে সে কখনো সফল হতে পারবে না, জীবনে বা সম্পর্ক কিছুতেই নয়। পুরুষের জন্য তিনটি মূল শিক্ষা। ১. নারীর আবেগকে অবহেলা করো না। তুমি হয়তো ভাবো এটা তো ছোট বিষয়, কিন্তু তার কাছে সেটা ছোট নয়। নারীর মন সূক্ষ্ম, তাই তার অনুভূতি গভীর। এটা বুঝতে পারলেই তুমি সফল পুরুষ। ২. নিজের নিয়ন্ত্রণ বাড়াও। নারীর শক্তি মানে আবেগ, পুরুষের শক্তি মানে নিয়ন্ত্রণ। যদি তুমি নিজের নিয়ন্ত্রণ হারাও, তখন নারী তোমাকে সম্মান হারাবে। স্টোইক দার্শনিকরাও একই কথা বলেছেন। ৩. তাকে ছোট ভাবার ভুল কখনো করো না। চাণক্য বলেছিলেন, যে নারীকে ছোট ভাবে তার পতন নিশ্চিত, কারণ তুমি শক্তির উৎসকে সম্মান দিতে জানো না। হিন্দু দর্শনে নারী মানে শক্তি, আর শক্তি মানে সৃষ্টি, রক্ষা, ধৈর্য, গভীরতা, সহনশীলতা, আকর্ষণ, অন্তর্দৃষ্টি। একটি ঘর যদি সুখী হয়, তার পেছনে থাকে একজন নারীর শক্তি। একটি পরিবার যদি ভেঙে পড়ে, সেখানে একজন নারীর দুঃখ আছে।
চাণক্য বুঝেছিলেন নারী শুধু মানুষ নয়, একটা এনার্জি, একটা প্রভাবশালী চৌম্বক শক্তি, যার কাছে গেলে মানুষ শান্তি পায়, দূরে গেলে মানুষ শূন্য হয়ে যায়। চাণক্য বলেছেন, নারীকে কোনোদিন শক্তি হিসেবে দেখো না, ভুল করবে। নারীকে শুধু ভালোবাসার চোখে দেখো, তবুও ভুল করবে। নারীকে বুঝতে শেখো, জীবন জিতে যাবে। নারীর চারটি খিদে, তার বুদ্ধিমত্তা, তার সাহস, তার গভীরতা, এসব সমালোচনার বিষয় নয়, এগুলো শক্তি। এগুলো বুঝতে পারলে তুমি সম্পর্কেও জিতবে, নিজেকেও জিতবে। নারীরা পুরুষের তুলনায় 6 গুণ বেশি সাহসী কেন? আচার্য চাণক্য বলেছেন, নারী শৌর্যে পুরুষের ষষ্ঠ অংশ ঊর্ধ্বে। অর্থাৎ নারীর সাহস, সহনশীলতা এবং মানসিক শক্তি পুরুষের চেয়ে 6 গুণ বেশি। আজকের যুগের বিজ্ঞানও কথার সঙ্গে সঙ্গতিপূর্ণ, কারণ নারীর বেশি কষ্ট সহ্য করতে পারে, বেশি ব্যথা সহ্য করতে পারে, মানসিক বিপর্যয়ের মধ্যেও নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, প্রতিকূল পরিবেশে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, মায়ের সুরক্ষা প্রবৃত্তির কারণে ঝুঁকি নিতে ভয় পায় না। কিন্তু চাণক্যের ভাষায় এর মূল কারণ হল নারীর জীবন শক্তি, অর্থাৎ লাইফ ফোর্স, পুরুষের তুলনায় প্রবল। নারীর শক্তি আসে তার ধৈর্য থেকে। সে অপেক্ষা করতে পারে, সহ্য করতে পারে, সুযোগ বুঝে আঘাতও করতে পারে, কিন্তু সবই হিসেব কষে। স্টোইক ফিলসফার এপিকটেটাস বলেছেন, "Strong people are those who can stay calm in the middle of storms." নারীরা ঠিক এইটাই পারে। সে ঝড় আসার আগে প্রস্তুত থাকে, ঝড়ের সময় নীরব থাকে, ঝড়ের পরে মাথা উঁচু করে দাঁড়ায়। এইটাই নারী শক্তির প্রকৃত রূপ। তাই চাণক্য বলেছেন, যেখানে পুরুষ ভেঙে পড়ে, সেখানে নারী দাঁড়িয়ে থাকে। এই রহস্য বোঝা যায় যখন একজন পুরুষ সম্পর্ক ভেঙে পড়ে, কিন্তু নারী উঠে দাঁড়ায়, নিজেকে আবার তৈরি করে, আবার নতুন করে শুরু করে। এটাই নারীর 6 গুণ বেশি শক্তি। নারীর বুদ্ধিমত্তা পুরুষের চেয়ে বেশি কেন? চাণক্য আরেকটি বিখ্যাত উক্তি বলেছেন, নারী ষোড়শঙ্গে ধূর্তা, অর্থাৎ নারী 16 গুণ বেশি বুদ্ধিমান, কৌশলী এবং মানসিকভাবে পরিপক্ক। এখানে ধূর্তা শব্দটিকে ভুলভাবে নেবে না, এটা নেগেটিভ অর্থে নয়। চাণক্যের সময় এর অর্থ ছিল যে দ্রুত পরিস্থিতি বুঝতে পারে এবং অভিযোজিত হতে পারে। নারীরা কথার ভেতরের কথা দ্রুত বুঝতে পারে, মানুষের উদ্দেশ্য দ্রুত ধরতে পারে, ঝুঁকি আগে থেকেই অনুভব করতে পারে, আবেগ, সম্পর্ক এবং মানসিক মনস্তত্ত্ব বেশি বুঝতে পারে।
প্রশ্ন অনুমান করতে পারে, কে মিথ্যে বলছে সহজেই ধরে ফেলে। যেখানে পুরুষ সরাসরি পথ ধরে, নারী সেখানে তিন ধাপ আগেই চিন্তা করে ফেলে। এই কারণেই সমাজে হাজার বছর ধরে দেখা গেছে, বাড়ির অর্থনীতি, সম্পর্ক, কূটনীতি এসব ক্ষেত্রে নারীরা অসাধারণ দক্ষ। হিন্দু দর্শনে বলা আছে, প্রজ্ঞা হল আদ্যাশক্তি এবং আদ্যাশক্তি নারী সত্তা থেকেই প্রকাশ পায়। শক্তি ছাড়া শিব নিস্তেজ, শিব প্লাস শক্তি সমান সৃষ্টি। এটাই প্রমাণ করে নারীর মস্তিষ্ক শুধুমাত্র যৌক্তিক নয়, এটা আধ্যাত্মিকভাবে তীক্ষ্ণ। চাণক্য বলেছেন, নারী ভুল কম করে কারণ সে আগে দেখে, পরে সিদ্ধান্ত নেয়। যেখানে পুরুষ অনেক সময় আবেগে ভুল করে বসে, নারী ঠান্ডা মাথায় হিসেব করে নেয়। চাণক্য নারীর চারটি খিদে বলতে বুঝিয়েছেন নারীর চারটি চিরন্তন আকাঙ্ক্ষা, যা কখনোই পূর্ণ তৃপ্তিতে পৌঁছায় না। এক, ভালোবাসার খিদে। নারী ভালোবাসার গভীরতা চায়। সে চায় মনোযোগ, নিরাপত্তা, স্বীকৃতি, উপস্থিতি। নারীর কাছে ভালোবাসা শুধু শব্দ নয়, এটা অস্তিত্ব। স্টোইক দর্শনে এটা ইমোশনাল ব্যালেন্সের হাঙ্গার, যেখানে নারী চায় স্থিরতা, বিশ্বাস, একাগ্র মনোযোগ, কারণ এটাই তার শক্তির কেন্দ্র। নারী চায় যে তাকে দেখে, যে শোনে, যে তার কষ্ট ও পরিশ্রমের মূল্য অনুভব করে। চাণক্য বলেছেন, নারী সম্মান পেলে 10 গুণ বেশি ভালোবাসা দেয়।
গুরুত্বের খিদে। নারী চায় যে তাকে দেখে, যে শোনে, যে তার কষ্ট ও পরিশ্রমের মূল্য অনুভব করে। চাণক্য বলেছেন, নারী সম্মান পেলে 10 গুণ বেশি ভালোবাসা দেয়। অর্থাৎ নারী সম্মান পেলে ভেতর থেকে আলো ছড়ায়, বিশ্ব তাকে আরও বেশি সম্মান দেয়। এটা থামে না। 3, নিরাপত্তার খিদে। এটা কোনো আর্থিক নিরাপত্তা নয়, এটা মানসিক নিরাপত্তা। নারী চায় একজন মানুষ যার কাছে সে নিজেকে নির্ভর করতে পারে, যে তাকে নিরাপদ অনুভব করাতে পারে, যে স্থির, অস্থির নয়। চাণক্য বলেছেন, অস্থির পুরুষ নারীর মনে ভয় সৃষ্টি করে, আর ভয় থেকে কোনো সম্পর্ক টিকে না। 4, আত্মপ্রকাশের খিদে। নারী চায় তার নিজের সত্তা, স্বপ্ন, পরিচয় এগুলো বিকশিত করতে। যে নারী নিজের পরিচয় খুঁজতে পারে, সে কখনো থেমে থাকে না। তাই চাণক্য বলেছিলেন, নারীর এই হাঙ্গার শেষ হয় না, কারণ সে জন্মগতভাবেই সৃষ্টিশীল। চাণক্য বলেন, নারীর যৌন শক্তি আসলে লাইফ এনার্জি, যাকে হিন্দু দর্শনে বলা হয় কুণ্ডলিনী শক্তি।
নারীর মধ্যে এই শক্তি গভীরভাবে থাকে। এটা শুধু শারীরিক আকাঙ্ক্ষা নয়, এটা হলো সৃষ্টিশীলতা, আবেগ, অনুভূতি, জীবনধারণ, সম্পর্কের গভীরতা। মেল সেক্সুয়াল এনার্জি প্রধানত শারীরিক, কিন্তু নারী সেক্সুয়াল এনার্জি হল আধ্যাত্মিক। তাই হিন্দুশাস্ত্রে নারী শক্তিকে বলা হয় শক্তিরূপা। সে কমায়, সে বাড়ায়, সে স্থির করে, সে নদীর মতো প্রবাহিত। এই প্রবাহ শক্তিশালী, এটা থামে না, এটা ক্লান্ত হয় না। তাই এটাকে চাণক্য অধিক বলেছেন। এই পুরো স্ক্রিপ্ট শোনার পর একটা জিনিস মনে রেখো, নারী দুর্বল নয়, নারী রহস্য নয়, নারী শক্তি। এবং চাণক্য বলছেন, যেখানে নারীকে বোঝা হয় সেখানে জীবনে উন্নতি আসে, যেখানে তাকে সম্মান দেওয়া হয় সেখানে শান্তি আসে, যেখানে তার চার হাঙ্গার পূরণ করা হয় সেখানে সম্পর্ক ভাঙে না। স্টোইক দর্শন বলে, honour the source of creation, অর্থাৎ নারীকে সম্মান করো, কারণ সে সৃষ্টি, সে শক্তি, সে জ্ঞান, সে জীবন। যে নারীকে সম্মান করতে জানে, জীবন তাকে কখনো পরাজিত করে না।